তো মূলত যখনই একটু ভালো খেলা হয় তখনই হচ্ছে বেয়াদব প্লেয়ারের সাথে দেখা হয়ে যায়। আসসালামু আলাইকুম কলেজার ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছো এবং ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো এখানে মূল ঘটনাটা হয়েছে কি, দেখো যে আমি কিন্তু র্যাঙ্ক ম্যাচে নামে এবং তোমরা যদি একটা জিনিস লক্ষ্য করো ম্যাপের দিকে এনিমি দিয়ে কিন্তু এখানে ভরপুর বোঝায়। তো যাই হোক, দেখো যে শেষ পর্যন্ত কি হয়। তো নামার সাথে সাথেই বিএসএস পেয়ে গেছি এবং বিএসএস দিয়ে দে যাতা ভাই। এখানে হচ্ছে আমি কিলের বন্যা বসিয়ে ফেলবো, যেহেতু এতগুলো এনিমি এখানে নেমেছে। আর দেখো যে একটা এনিমিকে কিন্তু ভরপুর আকারে ড্যামেজ দিয়েছি, তো একে হচ্ছে ক্লিয়ার করে দিতে হবে। ভাই ডাউন হলো, ও আমি ভাই আবার এইখানে হচ্ছে সোলো ভার্সেস স্কোয়াডে নেমেছি, ঠিক আছে। তো যেই কারণে ডাউন হলো আমি প্রথমে খেয়ালই ছিল না। তো এখানে দাঁড়াও শেষ, দেখো যে দুইটা এনিমিকে কিন্তু পরপর ডাউন করে দিলাম এবং সাথে সাথে ক্লিয়ার করে দিতে হবে ভাই, যেহেতু এখানে হচ্ছে গিয়ে অনেকগুলো এনিমি, সেহেতু আমার কিল চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো এখানে কিন্তু দুটোকে শেষ এবং দেখো যে আরও একটা এনিমি চলে এসেছে, একে দে যাতা ভাই, এটাও শেষ। ভাই আমার কি নিখুঁত কিল চুরি হলো, এইটা কোনো কথা? মানে আমার একেবারে সামনে থেকে ফুল আকারে ড্যামেজ দেওয়া সেই কিলটা সে মেরে দিল। তো যাই হোক, এই ঘরটিতেই এখন থাকতে হবে, কেননা উপর সাইডে এনিমি আসতে গেলে আমি খুব সহজেই মেরে দিতে পারবো। আর ওইদিকে কিন্তু চারপাশ দিয়ে কিন্তু ভরপুর আকারে এনিমি, তোমরা যদি লক্ষ্য করে দেখো যে বলতে বলতে একটা এনিমি চলে এসেছে এবং এর কাছে রয়েছে ট্রোগন, মানে ভাই আমাকে কিন্তু একটা জাতা দিয়ে শেষ করে দিতে পারবে। তো দাঁড়াও, একে হচ্ছে ভাই মরছে না কেন, মানে অতিরিক্ত ড্যামেজ দিচ্ছি তারপরেও মরছে না। তো অবশেষে দেখো যে একটা হেডশট লেগে গেছে এবং সাথে সাথে ক্লিয়ার করে দিতে হবে, কেননা এই টিমমেট চলে আসলে আমাকে ভরে দেবে খুবই রিল্যাক্সে। এবং পিছন সাইড থেকে দেখো মারার চেষ্টা করছে এবং দেখতে দেখতে কিন্তু আমার তিনটা কিল হয়ে গিয়েছে এবং পিছন সাইডে যে এনিমিটা ছিল ভাই এটাকে মেরে দেওয়ার চেষ্টা করবো এখন। তো কিছুক্ষণ পরে দেখা যাচ্ছে যে ওই উপর সাইডে কে যেন দাঁড়িয়ে রয়েছে, তো একে দে যাতা ভাই ডাউন হয়ে গেছে এবং সাথে সাথে ক্লিয়ার ভাই, কোনো কথা নেই। এবং আমি মোটামুটি কিন্তু একটু আতঙ্কের মধ্যে রয়েছি, কেননা এখানে দাঁড়াও এইটা থেকে আবার কি দেয়, তো লুট দেয় ভাই। এখানে আমি আগে কখনোই আসিনি, তো ভাই আবার কে যেন মারছে উপর সাইড থেকে, তো একে শেষ ভাই, টিম ওয়াইপ আউট। মানে এই হচ্ছে টিমের লাস্টের এনিমিটা ছিল এবং দেখতে দেখতে কিন্তু আমি পাঁচটা কিল করে ফেলেছি। আর দেখো মোটামুটি লেভেলের কিন্তু এখানে পুরো ফাঁকা হয়ে গিয়েছে, মানে এনিমির কোনো ছায়াও নেই এখন। তো যেগুলো এনিমি ছিল দেখো এইখানে কি ঘটে ভাই, নিচের সাইডে কিন্তু একটা এনিমিও নেই। এইসব প্লেয়ারের জন্য ভাই মাথাটা এমন পরিমাণ গরম হয়, মানে ভাই এদের যোগ্যতাটা কি দেখো যে উপর থেকে শুধুমাত্র লুকিয়ে লুকিয়ে মারা, এই খুদাই সকাল সকাল মেজাজটা খারাপ হয়ে গেল। তো যাই হোক, এখানে হচ্ছে পাঁচ প্লাস দিয়ে দিয়েছিল এবং পাঁচটা কিল করেছিলাম। তো যাই হোক, আবারও একটা ম্যাচে নামি এবং এইটা হচ্ছে সোলো ভার্সেস ডুয়োতে নামছি, চলো দেখা যাক যে কি হয়। তো যাই হোক, এর পরের ম্যাচে নেমে গেলাম এবং দেখো যে সামনের সাইডে এনিমি এবং আমার হাতে রয়েছে এম টেন। এই এম টেন দিয়ে ভাই জাতা দিয়ে একেবারে আঠা বের করে দেবো, আর এই তো আমাকে খেয়ালই করিনি। তো ভরপুর আকারে ড্যামেজ, তো অবশেষে শেষ এবং একে হচ্ছে সাথে সাথে ক্লিয়ার করে দেবো। ভাই আমার ডাউন এনিমি থাকলে ভালো লাগে না, তো সে নিজেই বিচিতে চাপ দিয়ে মারা গেছে, আমার এর পিছনে আর বুলেট খরচ করতে হয়নি।
এবং আমি দেখো যে এখানে আসার পর অনেক দূর থেকেই একটা এনিমিকে লক্ষ্য করি, সে হচ্ছে গিয়ে টেলিপোর্ট ইউজ করে তার টিমমেটকে হয়তো বা রিভাইভ করতে যাবে। তো এবং এখানে হচ্ছে দেখো যে আমি কিন্তু ভরপুর আকারে ড্যামেজ দিয়ে দিয়েছি, সরাসরি রাশে যাব এবং আমি শিওর যে টেলিপোর্টটা সে আবারও ইউজ করবে এবং ব্যাকে চলে গিয়েছে, মানে যেখান থেকে এসেছিলো সেখানেই চলে গিয়েছে এবং দে যা তাই ভাই এম টেন দিয়ে শেষ। এবং এই দেখো যে টিমের শেষের বান্দা ছিল, যে কারণে টিম ওয়াইপ আউট হয়ে গেল। এবং এইখানে মোটামুটি কিন্তু এনিমি নামে ভাই, প্রত্যেকবারই মোটামুটি ভালো এনিমি নামে। তো এখন হচ্ছে আমার সেফ সাইডে খেলতে হবে, কেননা এনিমি যেহেতু জোড়ায় জোড়ায় থাকবে আর আমি যেহেতু একা, মানে আমাকে রিভাইভ দেওয়ার মতো কিন্তু কেউই থাকবে না, যে কারণে আমারও রিল্যাক্সে থাকতে হবে, একটু সেফ সাইড দিয়ে খেলতে হবে। তো এখানে ড্রোনটা ইউজ করলাম, ভাই এনিমি আছে কি না এটুকুর মধ্যে, এটুকুর মধ্যে যদি এনিমি থাকে তাহলে হচ্ছে গিয়ে সরাসরি রাইস রাশে চলে যাবো, ফাইট দেবো, এবং যদি না থাকে তাহলে অন্য জায়গা চলে যেতে হবে। তো ভাই এইটুকুর মধ্যে কোনো এনিমির কোনো খোঁজখবরই নাই, যে কারণে আমার অন্য সাইডে চলে যেতে হবে, মানে এই এলাকা ছাড়তে হবে এই আর কি। নতুন একটা এলাকায় গিয়ে তারপরে হচ্ছে গিয়ে ফাইটের সন্ধান করতে হবে। এবং আশেপাশে এনিমি না থাকলে ভাই কি বলবো, আশেপাশে এনিমি না থাকলে মনে হয় যে গেমস থেকেই বেরিয়ে যায়। তো শুরু থেকেই মনে হয় যে আমি এখানে ছিলাম, দেখো যে শুরু থেকে যেখানে নেমেছিলাম সেখানে ঘুরে ফিরে চলে আসলাম। তো এখানে একটু এগোতে না এগোতে দেখা যাচ্ছে যে একটা এনিমির মতো দেখা যাচ্ছিল ভাই, এখানে হচ্ছে টায়ার, মানে এই টায়ার দিয়ে হচ্ছে উপরের দিকে যাওয়া যায় এই আর কি। কিন্তু আমি প্রথমে ভেবেছিলাম যে এনিমি হয়তো বা। তো যাই হোক মোটামুটি লেভেলের কিন্তু একত্রিশ জন অ্যালাইভ রয়েছে এখনও, আর আমি তো ম্যাচের মধ্যে নামলামই কেবল, মানে খুবই দ্রুত শেষ হচ্ছে। যাই হোক খুবই ভালো, এবং সাথে সাথে তিরিশ জন হলো ভাই। এবং আমার দেখতে দেখতে কিন্তু কিল মাত্র দুইটা হয়েছে, মানে একই স্কোয়াডের দুজনকে মেরেছি, একটাকে মারার পরে তারপরেরটাকে মারার পরে হচ্ছে গিয়ে টিম ওয়াইপ আউট হয়ে যায়, যে কারণে খুবই ভালো হয়। এবং সামনের সাইডে দেখো যে এনিমির দেখা মিলছে, মানে এখানে সামনের সাইড থেকে কিন্তু ফায়ার করছে এবং আমি দাঁড়াও এখান থেকে মারার চেষ্টা করবো, ভাই ভরপুর আকারে ড্যামেজ দিয়ে দিয়েছি, মানে এক্সামিট দিয়ে মোটামুটি কিন্তু একটা হেডশট লাগিয়ে দিয়েছি এবং এর হেলথ এইচপি রয়েছে অল্প এবং তার টিমমেট পিছন সাইডে। ভাই আমি যদি সরাসরি রাশ দিতে যাই তাহলে হচ্ছে আমাকে মেরে দেবে খুব ইজিলি। এবং এই ম্যাচে যদি আমি মোটামুটি একটু ভালো করে খেলি, ঠিক আছে, তারপরে হচ্ছে কি আমার কিন্তু আর একটু প্লাস লাগে হিরোইক ডান দেওয়ার জন্য। আর আমি যেহেতু একেবারে অল্প, মানে একেবারে অল্প গেমস খেলি, সেহেতু আমার জন্য কিন্তু হিরোইকে যাওয়াটা খুব টাফ ব্যাপার, মানে একেবারে দিনের মধ্যে দুই একটা ম্যাচ খেলি ভাই, এমন ইয়া নিয়ে কিভাবে হিরোইক ডান দেবো। তো যাই হোক এখন কিন্তু এনিমি মানে পিছন সাইডে দুই তিন সাইডেই চলে এসেছে এবং আমি যেই ঘরের নিচে আশ্রয় নিয়েছিলাম সেই ঘরেও একটা এনিমি, এবং ভাগ্যক্রমে আমাকে দেখে ফেলে ভাই, একটা ওয়াল নষ্ট হলো। তো যাই হোক আমি প্রথমে ভেবেছিলাম যে গাড়িটা ধরে এখান থেকে পালিয়ে যাব, কিন্তু তার আগেই আমাকে দেখে ফেলে। এবং এইখানে দেখো কতগুলো এনিমি জড়ো হয়েছে, মানে সামনের ঘরে আশেপাশে চার সাইড দিয়েই জোড়ায় জোড়ায় এনিমি। তো এইখানে থেকে হচ্ছে গিয়া ভাই আমার কন্ট্রোল হারা হয়ে গিয়েছিলাম, যে কারণে আমি একটা ঘরের সাথে লাগিয়ে দেই এবং দেখো যে সাইডেই কিন্তু এনিমি, মানে আমি যেখানে যাব এইটুকুর মধ্যে সবখানে এনিমি, আমার এই ঘরটির সামনেও এনিমি। এখানে ভেবেছিলাম যে ল্যান্ড করব, ল্যান্ড করার পর একটা ফাইট দেবো আর কি, কিন্তু পারলাম না, ওইখানেও এনিমি রয়েছে এবং এই সাইড থেকে ভাই আমাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করছে। দেখো গাড়িতে আঘাত হানিয়ে আনছে। তো যাই হোক, এবং ডান সাইডেও এনিমি, কোনখানে যাব ভাই?
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा भाई?
মানে এখানে তুমি যত বড়ই রাশার হও বা আমি দেখো যত বড়ই চুলপাকনা হই না কেন, আমি যদি সেখানে নামতাম, নামার পরে যদি ফাইট দেওয়ার চেষ্টা করতাম তাহলে আমি শিওর মারা খেতাম। এবং দেখো যে এইখানে একটা এনিমি, তো একে হচ্ছে দাঁড়াও শেষ করে দিতে হবে এবং ডাউন। মানে কি বলবো ভাই, এখানে কিলটাও কি সুন্দর চুরি করে ফেললাম এবং এও শেষ। মানে ভাই এখানে সোনায় সোহাগা হয়ে গেল, একটাকে মারতে এসে আরেকটা কিল আমি ফ্রি পেয়ে গেলাম, যদিও এটাকে কিল চুরি বলে। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আমি মোটামুটি সুন্দর করে লুটপাতি করবো এবং সুপার মেডকিট কিছুটা নিয়ে তারপরে হচ্ছে গিয়ে মোটর সাইকেল নিয়ে আবারও এনিমির সন্ধানে যাবো, এনিমি খুঁজতে খুঁজতে। এবং ভাই আমার মোটামুটি কিন্তু দেখো যে চারটা চারটা কিল হয়ে গেছে। একটা হচ্ছে জোড়া মেরেছিলাম, আর হচ্ছে গিয়ে একটা কিল চুরি, আর একটা আমার হকের, মানে আমার হক মানে আমি নিজেই ড্যামেজ দিয়ে ফুল ড্যামেজ দিয়ে তারপরে হচ্ছে গিয়ে মেরেছি এই আর কি। তো যাই হোক, এখন হচ্ছে এনিমি খুঁজতে হবে ভাই, এনিমির কোনো সন্ধানই পাচ্ছি না। আর আর কোনখানে গেলে এনিমি পাবো সামনের সাইডে, সেই শেষ পর্যন্ত আবার এইখানেই আসলাম, মানে শুরুতে এইখানেই নেমেছিলাম, আবার ঘুরে ফিরে এইখানটাতেই আসা পড়লো আমার। তো যাই হোক, এনিমি এখন খুঁজতে হবে এবং খুঁজে ভাই এইখানে মনে হয় দেখো কে যেন আবার ড্রোন ফুটিয়েছে এবং আমিও কিন্তু ফায়ারের শব্দও পেয়েছি, মানে কে যেন ফায়ার চালাচ্ছিল। তো ডাইন সাইডে না বাম সাইডে আমি অবশ্য খেয়াল করিনি, এবং উপরের সাইডে গেলেও তো ভরা খাবো ভাই। তো যাই হোক, এখন হচ্ছে রিল্যাক্সে থাকতে হবে এবং পিছনের সাইডে এনিমি আমি কেবলমাত্র খেয়াল করলাম এবং একে ভরপুর আকারে ড্যামেজ দেওয়ার চেষ্টা, বাট অল্প ড্যামেজ দিতেই সক্ষম হলাম। এবং একে দ্বারাও আমার কাছে ভাই ওই ইয়াটাও নেই, মানে ওয়ালের সাইডে থাকলেও যে এক ড্যামেজ দেয় ভাই, এইখানে কি করে দিয়েছে আমি এনিমিটাকে খেয়ালও করিনি, অথচ আমার হেলথ নাই দেখো, মানে মনে হয় যে দশ পনেরো হেলথের মতো ছিল। তো যাই হোক, আমার হোল্ড করে খেলতে হবে, কাভারে খেলতে হবে এবং দেখা যাক যে কি হয়। আমি এদেরকে ভাই দুইটা এনিমি দেখো যে আমাকে মারার জন্য আসছে এবং ওই সাইড থেকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করব, এখানে পারলাম না। তো যাই হোক, ভালো মতো খেলতে হবে এবং এনিমি কিন্তু আমাদের আমার দিকে তাড়া করে আসছে, মানে যে কোনো মুহূর্তে হচ্ছে গিয়ে রাশ দিয়ে মেরে দিতে পারে। এবং আমি এখানে হচ্ছে একটু সেফ সাইডে খেলবো ভাই, কেননা আমার ডাইন সাইডেও এনিমি, সামনে দিয়ে হচ্ছে মনে হলো যে দুইটাই স্কোয়াড আসলো, দুইটাই স্কোয়াড বলতে দুইটা ডুও আসলো, চারজন আসলো, এমন একটা ভেবেছিলাম আর কি। তো দেখা যাক যে কয়জন এসেছে এবং ঘরের মধ্যে আসবে অবশ্যই, যেহেতু আমি এখান থেকে ফায়ার দিয়েছি। তো তারাও গ্রেনেড কুক করে এবং দুইটা চলে এসেছে ভাই, এখানেই গ্রেনেড মেরে দিয়েছে এবং ড্যামেজও খেয়েছে ভাই। এখান থেকে হচ্ছে আমার ভাগতে হবে, কেননা এখানে দুজন মিলে যদি ধরে কখনোই আমি পেরে উঠবো না, যেহেতু সবাই এখানে যাতারই তালে থাকবে, মানে সবাই চাপ দিয়েই ধরে রাখবে, হেডশট মারার কেউই চান্স নেবে না। তো ভাই আমি এখানে হচ্ছে একটাকে একে ডাউনও করে দিয়েছিলাম, কিন্তু এখানে যেয়ে আমি রাশ দিই ভাই আমাকে ভরে দেয়। তো যাই হোক, সমস্যা নেই, আমাদেরকে চব্বিশ প্লাস দিয়ে দিয়েছে, দেখা যাক। কিন্তু এইখানে দেখো যে আমি কিন্তু ডায়মন্ড ফাইভে ছিলাম, তো ডায়মন্ড ফাইভ থেকে যাই হোক আমি মারা যতই খাই এখানে হচ্ছে হিরোইক ডান দিয়ে ফেলেছি, এটাই হচ্ছে গিয়া সবচেয়ে বড় কথা। এবং এইবার দিয়ে হচ্ছে গিয়ে আমার দশবার হিরোইক ডান দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই, সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। মার যতই খাই হিরোইক তো ডান দেওয়া হলো।